হ্যালো বন্ধুরা, আমি অনিরুদ্ধ। সবাইকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু হলো। আগের দিন হঠাৎ করেই ঠিক হলো যে নৈহাটি বড় মায়ের কাছে যাওয়া হবে। তো যেমন ভাবনা তেমন কাজ। ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান করে বেরিয়ে পড়লাম। প্রথমে বাড়ি থেকে সাইকেল নিয়ে লিলুয়া পৌঁছালাম, তারপরে ট্রেনে করে ব্যান্ডেল, তারপরে আবার ট্রেন চেঞ্জ করে naihati পৌঁছালাম। আমার বাড়ি থেকে যা দূরত্ব সেই অনুযায়ী এইভাবে যাওয়াটাই আমার বেশ কমফোর্টেবল আর অ্যাফোর্ডেবল লাগলো। আর হ্যাঁ, আমি একা যাইনি, সাথে গিয়েছিল আমার একটা দাদা, আমার ছোট পিসির ছেলে। পরে তার সাথে তোমাদের আলাপ করিয়ে দেব। naihati স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে একেবারে ডান দিকে চলে যাবে তোমরা সবাই। ডান দিকে এলেই তোমরা মেন রাস্তা পেয়ে যাবে। মেন রাস্তার বাঁ দিক দিয়ে কিছুটা এগিয়ে ডান দিকে একটা রাস্তা পড়বে, সেই রাস্তা ধরে সোজা এগোলেই বড় মায়ের মন্দির। তোমরা এইটুকুনি দূরত্ব হেঁটেও যেতে পারো কিংবা টোটো করেও যেতে পারো। আমি হেঁটেই গিয়েছিলাম। আর তোমরা যদি পার্সোনালি জানতে চাও তো আমি বলবো তোমরা হেঁটেই যাও, বেকার এইটুকুনির জন্য টোটো ভাড়া করে লাভ নেই। তো এই যে দেখতে পাচ্ছ মেন রাস্তা, বাঁ দিক থেকে কিছুটা এগিয়েই এই ডান দিকে আমি সোজা রাস্তা ধরে এগোতে লাগছি। বলেছিলাম না আমার দাদার সাথে আলাপ করাবো, এই যে এটাই হচ্ছে আমার দাদা, যার সাথে আমি গিয়েছিলাম। যেতে যেতে হঠাৎ চোখে পড়ল এক কাকু জবার মালা বিক্রি করছেন। মালাগুলো দেখে সত্যি বলছি খুবই ভালো লাগলো, তাই দাঁড়িয়ে পড়লাম নেওয়ার জন্য। আমি আর আমার দাদা দুজনে একটা করে নিয়েছিলাম। তিরিশ টাকা করে ছিল একশো আটটা ফুলের জবার মালা, দুখানা নিয়েছিলাম পঞ্চাশ টাকায়। পরে অবশ্য জানতে পেরেছিলাম মন্দিরের সামনে অনেক দোকান আছে যারা সম্পূর্ণ ডালা বিক্রি করে থাকেন, কিন্তু প্রথমবার গেছি তো জানতাম না, তাই নিয়ে নিলাম। কিন্তু মালাগুলো সত্যিই ভালো ছিল, প্রত্যেকটা ফুল ফোটা অবস্থাতেই ছিল।
ফুল কেনা কমপ্লিট।
কিছুটা এগোতেই তোমরা দেখতে পাবে রাস্তার ধারে এরকমভাবেই বড় মায়ের বিভিন্ন ছবি, ফ্রেম বিক্রি হচ্ছে। বলেছিলাম না একটুখানি হাঁটা পথ, দেখো পৌঁছে গেলাম বড় মায়ের মন্দিরে। এই যে সামনে দেখতে পাচ্ছ বড় মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। তার উল্টো দিকে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমরা তোমাদের পুজোর ডালা নিতে পারো। আমরা যখন গিয়েছিলাম তখন ভিড় ছিল না বললেই চলে, কিন্তু ভিডিও তুলতে তুলতে দেখি অনেক ভিড় হয়ে গেছে। আপাতত একটা স্লো মোশন রইল তোমাদের জন্য। মায়ের মন্দিরে ঢোকার আগেই উল্টো দিকে এই যে সরু রাস্তাটা চলে যাচ্ছে, তার সামনেই এই দোকান। এখান থেকে আমরা আমাদের পুজোর ডালা নিয়েছিলাম, বড়মা মিঠাই অ্যান্ড সন্স। এই দাদার থেকে আমরা পুজোর জন্য সন্দেশ নিয়েছিলাম। সন্দেশের কোয়ালিটি আর দাদার ব্যবহার দুটোই খুব ভালো ছিল। এই দোকানেই তোমরা তোমাদের জুতোটাকেও রেখে যেতে পারো।
দাদা তোমার একটু নামটা বলে দাও
আমার নাম মুম্বা ঘোষ।
আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight six one double seven four seven three one zero.
ঠিক আছে, তো যেই আসো এই দাদার কাছে আসবে।
মালা আমাদের কাছেও ছিল, আমরা তো রাস্তা ওখান থেকে দিতে পারবো না। পাতিটা দিবে সব দিয়ে দিই। কি তোর নামটা?
অনিরুদ্ধ পাটোয়ারি।
ছবি আর ভিডিও তুলতে তুলতে দেখি বেশ খানিকটা লাইন পড়ে গেছে। ভিতরে যেহেতু ছবি তোলা নিষেধ, তাই দাদাকে লাইনে দাঁড় করিয়ে আমি আরও কয়েকটা ভিডিও আর ছবি তুলে নিলাম। অবশেষে পুজো দেওয়া কমপ্লিট। সারপ্রাইজিংলি ভিতরে ঢুকে দেখি পুষ্পাঞ্জলি দেওয়ার সৌভাগ্যটাও হয়ে গেছে। মন্দির থেকে বেরিয়ে সাইডে চরণামৃত খেলাম এবং নিজেই টিকাটাকে লাগিয়ে নিলাম। তারপরে একটুখানি ছবি টবি তুলে পাশেই এই কাকুর দোকানে চলে এলাম। বেশ ভালো ভালো অনেক ফ্রেম আর ছবি ছিল কাকুর কাছে, তবে আমি একটা ছোট্ট ফ্রেম আর একটা ছোট্ট ছবি নিলাম। চলো এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। বড় মায়ের যদি ভক্ত হয়ে থাকো তাহলে কমেন্টে Jai boro ma লিখে যেতে পারো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশান যোগাবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগে।